শেখ হাসিনা দেশ ছাড়ার ঠিক 207 দিন পর Bangladesh এ জন্ম হল নতুন রাজনৈতিক দলের। নাম রাখা হলো National Citizens Party, সংক্ষেপে NCP। Bangladesh এ এই দল ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টি নামে পরিচিতি পেয়েছে।
আমার যে দুটি মন্ত্রণালয় ছিল, তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি, দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আমি ইস্তফা দিয়েছি। এছাড়াও এই জুলাই ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যে সকল কমিটিতে আমি ছিলাম, এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টার দায়িত্ব ছেড়ে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলামই বসছেন নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদে। অন্তর্বর্তী সরকারে নাহিদের বিকল্প হিসেবে মোহাম্মদ ইউনূস নিয়ে এলেন কট্টর ভারত বিরোধী মাহফুজ আলমকে। ডিসেম্বরে অখণ্ড বাংলার একটি মানচিত্র সমাজ মাধ্যমে পোস্ট করে এই মাহফুজ দাবি করেছিলেন পশ্চিমবঙ্গ, বিহার এবং ত্রিপুরা Bangladesh এর অংশ। মাহফুজের এই পোস্টের কড়া সমালোচনার পর অবশ্য তিনি সেটি সরিয়ে নেন। 28শে ফেব্রুয়ারি শুক্রবার ঢাকার মানিক মিয়া এভিনিউতে বিশাল জমায়েত করে ঢাকঢোল পিটিয়ে প্রতিষ্ঠা হল National Citizens Party. অতীতে একাধিকবার একাধিক ক্ষেত্রে মতানৈক্য থাকলেও নতুন রাজনৈতিক দলের দৃশ্যমান কাঠামো তৈরিতে সমঝোতায় এসেছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা। ঠিক হয়েছে, ন্যাশনাল সিটিজেন্স পার্টির সর্বোচ্চ পদ আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন হাসিনা বিরোধী আন্দোলনের মুখ 26 বছরের নাহিদ। সমাজবিদ্যা ছাত্র নাহিদ বছর দুয়েক হল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছেন। Bangladesh এ কেন কোনো ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত তার লক্ষ্যে পৌঁছতে পারে না, এই বিষয়ের ওপরই গবেষণা করেছেন নাহিদ।
দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে।
আহ্বায়ক পদে নাহিদের সঙ্গে যুগ্ম ভূমিকায় সামান্থা শারমিন। নারীদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দিতে হবে, শারমিনের দাবিকে মান্যতা দিয়ে তাঁকেই ন্যাশনাল সিটিজেন্স পার্টির যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। দলের সচিব আখতার হোসেন, প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, তাঁর deputy Abdul Hannan Masud. National Citizens পার্টির সংগঠনের দায়িত্বে থাকছেন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ।
দক্ষিণাঞ্চলের দায়িত্বে হাসনাত, আর উত্তরাঞ্চল দেখবেন সার্জিস। আপাতত ৮ নেতৃত্বের শেষজন হলেন সালেহ উদ্দিন সিফাত। তিনি ন্যাশনাল সিটিজেন্স পার্টির প্রথম প্রতিষ্ঠাতা সম্পাদক।
Bangladesh এ একটি নতুন রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী। যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো ধর্মের, বয়সের, শ্রেণীর মানুষের জন্য এই দল সবসময় উন্মুক্ত থাকবে। কিন্তু এই দলকে ব্যবহার করে কেউ যদি ক্ষমতার একটা সিটে বসে ক্ষমতার অপব্যবহার করার বিন্দুমাত্র স্বপ্ন দেখে, আমরা তাকে আগেই বলে দিতে চাই, এই দল আপনার জন্য না। এই দল হবে আগামীর Bangladesh এর জন্য, জনগণের জন্য।
ন্যাশনাল সিটিজেন্স পার্টির আনুষ্ঠানিক প্রতিষ্ঠার আগেই Bangladesh এ জন্ম হলো আরও এক ছাত্র সংগঠনের, যার নাম রাখা হলো Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ। বুধবার তুমুল অশান্তির পর ঠিক হয় ২০৫ সদস্যের যে কমিটি Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ তৈরি করছে তার নেতৃত্ব দেবেন আবু বাকের মজুমদার। এই ছাত্র সংগঠন তৈরি করা নিয়ে বুধবার নতুন করে উত্তপ্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর। অভিযোগ ওঠে ছাত্রীদের যৌন হেনস্থারও।